নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি Sutapar katha নিয়ে। Sutapar কথাতে আজকে নিয়ে এসেছি এঁচোড় চিংড়ি। চলো এবার কি করে আমি এঁচোড় চিংড়িটা করেছি সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তবে তার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। এবার চলো তাহলে যাই রেসিপিতে। এর জন্য আমি নিয়ে নিয়েছি এঁচোড়। এঁচোড়গুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখো। আর এঁচোড়টাকে কিন্তু আমি প্রেশারে একটা সিটি মেরে নিয়েছিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর মাছগুলো নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের মাথা লেজটা আলাদা করে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর মাছগুলো আলাদা করে নিয়েছি, সবই অবশ্য ধুয়ে নেওয়া কিন্তু। আর নিয়েছি মশলা হিসেবে রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর ওদিকে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। তার মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে তুলব। তেলটা আমি একটু কমই দিলাম, তোমরা চাইলে বেশি দিতেই পারো। এর মধ্যে পেঁয়াজে শুধু আমি একটু লবণ দিলাম, আর কিচ্ছু না। একটু গ্যাসটা যদি মিডিয়ামে রেখে ভাজি ভালো করেই ভাজা হয়ে যায়, কম তেলে হলেও ভালো ভাজা হয়ে যায়। আর মিক্সির জারের মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে এনে রাখলাম। পেস্টটা খুব ভালো করে করব। আর এদিকে আবার পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা তুলে নিয়েছি, নিয়ে এক চা চামচ পরিমাণে আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে সেই তেলের মধ্যে চিংড়ি মাছ দিলাম। চিংড়িতে লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, খুব কড়া ভাজবো না, মিডিয়াম হলেই এগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে দেখো, এই দেখো এই যে হয়েই এসছে, এই অবস্থায় আমি মাছগুলোকে তুলে নেব। তুলে নিয়ে এ পেঁয়াজের পাশেই এই যে নামিয়ে রাখলাম। পেঁয়াজগুলোও যে যা তুলেছি এ এই এগুলো চিংড়ি মাছগুলোও ঠিক সেরকমভাবেই তুলে রেখেছি। এইবার দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, আবার সেই এক থেকে দেড় চামচ পরিমাণে তেল দিলাম। এবার এঁচোড়গুলো তো তোমার দেখিয়েই দিলাম কতটা সফট হয়েছে। এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। এঁচোড়ের মধ্যে এক চা চা এক চা চামচ বলছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এঁচোড়টাকে ভালো করে ভেজে তুলবো। ভালো ভাজা কখনোই হবে না এঁচোড়, ওই মোটামুটি যা হয় সেরকম করে ভেজে তুলবো। এঁচোড়ে শুধু লবণই দেবো, আর কিছু না। এরকম ভাজা হয়ে গেলে আমি এঁচোড়গুলোকে তুলে রাখছি এরকম সাইড করে। তুলে রেখে কড়াইতে আবার কিছুটা এক চামচ পরিমাণেই তেল দেবো, খুব বেশি কিন্তু তেল দেবো না। দিয়ে নিয়ে সেইটার মধ্যে এবার এই যে পেস্টটা করেছি মশলা, সেটা কষাতে হবে। তার আগে দিয়ে দিলাম তেলের মধ্যে দুটো তেজপাতা আর একটু জিরে। এবার কালো জিরেটা ভুল করে নিয়ে এসেছিলাম আমি, কিন্তু জিরে দেবো, একদম গোটা জিরে ফোড়নে দিলাম। দিয়ে এইবার এর মধ্যে ওই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট সেইটা ঢেলে দেবো। আর আরেকটা টমেটো আমি পেস্ট করে এনে রাখবো, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা খুব ভালো করে পেস্ট করব। তবে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা প্রথমে নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেবো টমেটোটা। ওটা একটুখানি হয়ে নেবে, ধরো এই থার্টি পার থেকে ফর্টি পার্সেন্ট হবে, তারপরে টমেটো পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এইবার এটাকে কষাতে হবে। আর ওদিকে মাছের যে মাথা লেজটা রেখেছিলাম সেটাকে ভালো করে পেস্ট করে এনে রাখবো।
আর এদিকে মশলা যেই কষা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম ওই যে ভাজা এঁচোড়গুলো, দিয়ে উল্টে পাল্টে ভালো করে মেশাবো, পুরো সমস্ত এঁচোড়ের গায়ে যাতে মশলা লেগে যায়। তার মধ্যে দিয়ে দিলাম এবার হলুদ, আগে হলুদ দেইনি কিন্তু, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়বো। আর যদি কারো লবণের ঘাটতি থাকে মনে করো, তারা এই অবস্থায় একটু লবণ দিয়ে দিতে পারো। দিয়ে এবার এটাকে সব শুদ্ধ ভালো করে মেশাবো। এবার এটার যে গ্রেভির পালা, সেই গ্রেভিটা কিন্তু আমরা অন্যরকম দেব। মিশিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে ভাজা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজটা দিয়ে নিয়েও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার ওই গ্রেভিটাই হচ্ছে টিপস, আসল এঁচোড় চিংড়ির মেন টিপস। গ্রেভিটাকে দেখো আমি ওই যে যে মাথার লেজটা পেস্ট করেছি সেইটাকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেব। এটা খুব ভালো করে ছেঁকে তুলব। ছেঁকে এই যে যে ঝোলটা দেবো সেই ঝোলটা কিন্তু ওই ঝোলটা আমি দেবো। ওই ঝোলটা দিলাম। আর এঁচোড় চিংড়ির মশলা কিন্তু আমি কাঁচা বলতে ধনে জিরে কিন্তু আমি দেইনি কাঁচা মশলা, সেগুলো দেবো আমি এই যে ভাজা মশলাটা। এই ভাজা হচ্ছে আমি ধনে জিরে তেজপাতা শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে আমি রেখেছিলাম, ঠিক সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব শুদ্ধ খুব ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে মেশাবো। এটা কিন্তু আর খুব বেশি বাকি নেই, আর সামান্য একটা টিপসই বাকি আছে। এই যে দেখো এটাকে খুব ভালো করে মেশাচ্ছি। আর যদি মনে করো আরেকটু ঝোল লাগবে তাহলে আর ওই যে বাটিটা ধুয়ে একটু জল দিতে পারো। তবে এরপরে লাস্ট একটা টিপস আছে, সেইটা দিলে কিন্তু আর আর কিছু দেওয়া যাবে না। এই যে দেখো আমি আরেকটু ঝোল দিয়ে দিলাম, ওই বাটিটা ধুয়েই জলটা দিয়েছি। এবার এই শুদ্ধ ভালো করে ফুটবে, কারণ মাছগুলো মাছের যে কাটা এগুলো কিন্তু ওগুলো কাঁচা কাঁচা কাঁচাই ছিল, সেইটা আবার ভালো করে এটাকে ফুটে উঠবে। ফোটার পরে এটা মোটামুটি হয়ে আসবে, আর খুব বেশি বাকি নেই। এর মধ্যে দেব সামান্য একটু চিনি। আর একটা টিপস আছে সেটা একটু দেখাচ্ছি। একটু চিনি দিতে হবে, আর কোনো মশলা আমি ইউজ করব না, কেন চিনিটা হচ্ছে ব্যালেন্সের জন্য। এবার নিয়ে আসছি যেটা দেব সেটা হচ্ছে এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কেন আমি আলু ইউজ করিনি। এবার এঁচোড়ের যে গ্রেভিটা সেটা একটু ভালো দেখতে হওয়া খেতে হওয়া সব সেই সব কিছুর জন্য আমি নিয়ে এসেছি এক চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এটা আমি চিনি দিলাম, চিনি বলেছি চিনি দেবো, সেই চিনিটা দিলাম। আর ওই কর্নফ্লাওয়ারটা ভালো করে বাটিতে ঠান্ডা জলে গুলে নিয়েছি, ভালো করে গুলে নিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে গেল এঁচোড় চিংড়ি রেডি। এই দেখো নামিয়ে নিয়েছি আমি। খুব টেস্ট হয় এটার, খেতে যেমন ভালো দেখতেও ভালো, সব কিছুতেই ভালো। রেডি হয়ে গেল এঁচোড় চিংড়ি। অবশ্যই বানিয়ে খাবে এবং আমাকে কমেন্টস করে জানাবে কেমন হলো।